আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব প্রতিরোধ যোদ্ধাদের কাছে নেতানিয়াহুর অসহায় আত্মসমর্পণ। এরপর থাকছে ইরানের নতুন মিসাইল নিয়ে চাঞ্চল্য উড়িয়ে দেবে যুক্তরাষ্ট্রকে। আরও জানিয়ে দিব ইউরোপকে তেহরানের হুঁশিয়ারি। এবং সর্বশেষ থাকছে প্রতিরোধ যোদ্ধাদের সাথে ট্রাম্পের মিল হয়েই গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলি মিডিয়া নেতানিয়াহুকে ধুয়ে দিচ্ছে। গাজার ধুলিমাখা প্রান্তরে এখন নতুন আশার আলো ঝলমল করছে। দীর্ঘ সংঘাতের পর যুদ্ধবিরতির শীতল পরশ নিয়ে এসেছে শান্তির সুবাতাস। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ২০ জুন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। তাদের হাসিমাখা মুখ আর স্বজনদের কাছে ফিরে যাওয়ার দৃশ্য এই কঠিন সময়েও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর ট্যাঙ্ক পিছু হটায় ঘরে ফিরছে গাজার লাখো মানুষ। দীর্ঘদিন ধরে কেউ হাঁটছে ভাঙা গুলি ধরে, কেউ হারিয়ে যাওয়া প্রিয়জনকে কাছে পেয়ে জড়িয়ে ধরছে। ত্রাণবাহী ট্রাকগুলো পৌঁছে দিচ্ছে খাবার ও আশার বার্তা। শিশুদের মুখে ফিরে এসেছে খেলাধুলার আনন্দ। গাজায় যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে জেগে উঠছে এক নবজাগরণ। এখনও পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তির শর্তগুলো ভালোভাবেই পূরণ করছেন ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সে কারণেই গাজায় এখনও পর্যন্ত দুই পক্ষের মধ্যে তেমন কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি। তবে নিপীড়িত গাজাবাসীর সাময়িক এই সুখ ও স্বাভাবিক জীবনের চিত্র যেন সহ্য হচ্ছে না ইসরায়েলি গণমাধ্যমগুলোর। নিজ দেশেই নেতানিয়াহুকে ভিলেন হিসেবে আখ্যা দিতে শুরু করে দিয়েছে তারা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে উদ্বেগজনক তথ্য প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদপত্র ইয়েদিত অহরনথ। শান্তি চুক্তি নিয়ে ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিছু গুরুত্বপূর্ণ শর্ত রাখলেও শেষ পর্যন্ত প্রতিরোধ যোদ্ধাদের কাছে ফিলিস্তিনিদের বড়রকম ছাড় দিয়েছেন বলেও অভিযোগ তুলেছে তারা। এছাড়া ইসরায়েল জনগণের কাছে নেতানিয়াহু বড় ধরনের সত্য গোপন করেছেন বলেও নাকে কাঁদছে ইয়েদিত অহরনথ নামের এই পত্রিকাটি। ইয়েদিত অহরনথ দাবি করেছে যে যুদ্ধবন্ধে নেতানিয়াহু যে মৌলিক শর্তগুলো দিয়েছিলেন সেগুলো শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। চুক্তির শর্তগুলোকে প্রতিরোধ যোদ্ধাদের কাছে নেতানিয়াহুর আত্মসমর্পণ হিসেবে বর্ণনা করেছে পত্রিকাটি। ইয়েদিত অহরনথ বলছে, চুক্তিতে উল্লেখ থাকলেও ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের এখনও আত্মসমর্পণ করাতে পারেনি নেতানিয়াহু। তাছাড়া গাজা থেকে তাদের সরাতেও পারেননি তিনি। অথচ চুক্তির সব অংশ বেশ গুরুত্বপূর্ণ ছিল বলেও দাবি করেছে পত্রিকাটি। অথচ নেতানিয়াহু কেন সেগুলো ছাড় দিল বলেও প্রশ্ন তুলেছে ইয়েদিত অহরনথ পত্রিকা।
ইরানের নতুন মিসাইল নিয়ে চাঞ্চল্য উড়িয়ে দেবে যুক্তরাষ্ট্রকে। ইসরায়েলের দাবি, ইরান ক্ষেপণাস্ত্র চালিয়ে যুক্তরাষ্ট্রকে ধ্বংস করতে সক্ষম, কিন্তু বাস্তবতা থেকে সত্যি তেমন ভয়ঙ্কর। ইসরায়েল কি ইরানের বিরুদ্ধে নতুন যুদ্ধ শুরু করার জন্য বিভ্রান্তি তৈরি করছে? কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের হাতে চলে এসেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যাতে বহন করা যাবে বেশ কয়েকটি পারমাণবিক অস্ত্র। কিন্তু শান্ত এই পরিস্থিতিতে আগুনে ঘি কেন ঢালতে চাইছেন নেতানিয়াহু? নতুন মিসাইল তৈরি নিয়ে কি বলছে তেহরান? যুক্তরাষ্ট্রে আঘাত হানার জন্য ইরান তৈরি করছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র। সম্প্রতি এমন দাবি করেছেন ইসরায়েলের আগ্রাসী প্রধানমন্ত্রী। তার এই দাবিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। সবার মনে এখন প্রশ্ন, ইরান কি তাহলে তৈরি করেই ফেলল পারমাণবিক অস্ত্র? কারণ নেতানিয়াহুর দাবি যদি সত্যি হয়, তাহলে এই ক্ষেপণাস্ত্রটির ক্ষমতা বৃদ্ধি করার জন্য প্রয়োজন হবে পারমাণবিক অস্ত্রের, এমন ধারণা সমরবিদদের। নেতানিয়াহুর দাবি অনুযায়ী ইরানের তৈরি আইসিবিএম মিসাইলটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর, বোস্টন, ওয়াশিংটন কিংবা মিয়ামিকেও ধ্বংস করতে সক্ষম। মিসাইলটির ক্ষমতা প্রসঙ্গে নেতানিয়াহু আরও বলেন, মানুষ এটা বিশ্বাস করে না, তবে ইরান 11,000 কিলোমিটার জুড়ে হামলা চালানোর জন্য আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এটা সত্যি একটি বড় বিপদ। সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদমাধ্যম the Jerusalem post. তবে ইরান তো বহুদিন ধরেই দাবি করে আসছে, ইউরেনিয়াম ব্যবহার করে কোনো ধরনের পরমাণু বোমা বানানোর পরিকল্পনা কিংবা ইচ্ছা নেই দেশটির। তাহলে কি নেতানিয়াহু নতুন যুদ্ধ বাঁধানোর পায়তারা করছেন? ইসরায়েলের আগ্রাসী প্রধানমন্ত্রী পুনরায় যুদ্ধ শুরুর ষড়যন্ত্র করছেন, এমনটি জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানের সম্প্রতি আক্রমণ করার মাধ্যমে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ধোঁকা দিয়েছে। এবার নেতানিয়াহু আমাদের বিরুদ্ধে কাল্পনিক অভিযোগ এনে নতুন যুদ্ধ শুরু করার ষড়যন্ত্র করছে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। যদিও আইসিবিএম মিসাইলের পরীক্ষা যে সম্প্রতি চালিয়েছে ইরান, সে বিষয়টি স্বীকার করেছেন দেশটির একজন আইন প্রণেতা। মহসিন জাঙ্গানি নামের ইরানের পার্লামেন্ট সদস্য এ প্রসঙ্গে বলেন, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে আমরা, যার কারণে তেহরান সম পার্শ্ববর্তী শহরের আকাশে বিভিন্ন রঙের ধোঁয়া দেখা গেছে।
ইউরোপকে তেহরানে হুঁশিয়ারি। বিশ্বের অন্যতম বাণিজ্যিক রুট হরমুজ প্রণালী নিয়ে ইরান ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। পারস্য উপসাগরে হরমুজ প্রণালীর প্রবেশপথে নিয়ন্ত্রণ করে ইরান, ফলে তেহরানের নাকে ডগা দিয়ে এই রুট দিয়ে পণ্য আনা নেওয়া করতে হয় ইউরোপীয় দেশগুলোকে। আর তাই ইউরোপীয়দের সঙ্গে যে কোনো উত্তেজনা শুরু হলেই এই জনপদ বন্ধের হুমকি দিয়ে আসছে ইরান। ফলে বাণিজ্য বন্ধ হওয়ার সংখ্যার মধ্যে হাবুডুবু খাচ্ছে ইউরোপের দেশগুলো। তবে বিশ্বের তেল বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হরমুজ প্রণালী খোলা রাখার প্রতিশ্রুতি দিয়েছে ইরান। কিন্তু তেহরানের তেল বাণিজ্যের ওপর নিষেধাজ্ঞা বাড়ালে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। ইরানের নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি বলেন, বারবার বিদেশি উস্কানি সত্ত্বেও হরমুজ প্রণালীকে সবসময় সুরক্ষা দিয়ে এসেছে ইরান। এমনকি ইরান কখনোই এই কৌশলগত জলপথ বন্ধ করার চেষ্টা করেনি। প্রণালী দিয়ে প্রতিদিন গড়ে প্রায় 2 কোটি 10 লাখ ব্যারেল অপরিশোধিত তেল এবং অন্যান্য পেট্রোলিয়াম জাতীয় তরল পণ্য পরিবহন হয়। এটি বিশ্বের মোট সামুদ্রিক তেল বাণিজ্যের প্রায় 20 থেকে 25%।
প্রণালীটি বন্ধ হলে বা এ নিরাপত্তায় বিঘ্নিত হলে বিশ্ববাজার তেলের দাম দ্রুত এবং মারাত্মকভাবে বেড়ে যায়, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। হরমুজ প্রণালীকে বিশ্বের গুরুত্বপূর্ণ তেল পরিবহনের ধমনী উল্লেখ করেছেন ইরানের নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি। তিনি বলেন, এই রোড বিশ্বজুড়ে জ্বালানির যোগানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে পারস্য উপসাগরে বিদেশি পারমাণবিক শক্তিচালিত জাহাজ পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে বলে অভিযোগ করেছেন তিনি। এই প্রণালীর সুবিধা যদি সারা বিশ্ব ভোগ করে, তাহলে ইরান কেন বঞ্চিত থাকবে বলেও প্রশ্ন তোলেন তিনি। তিনি আর বলেন, এই প্রণালী খোলা থাকবে কিনা এই সিদ্ধান্ত নেবে ইরানের শীর্ষ নেতৃত্ব এবং সেটি নির্ভর করবে ইরানের তেল রপ্তানির উপর ইউরোপীয় ইউনিয়নের চাপ কতটা বাড়ানো হচ্ছে তার উপর। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, সম্প্রতি হরমুজ প্রণালীর আশপাশে সেনার উপস্থিতি বাড়িয়েছে আমেরিকা। দুটি বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার ও F-35 ও F-6 যুদ্ধ বিমান মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। এর সমালোচনা করে তাংসিরি বলেন, কিছু বিদেশি শক্তি ইচ্ছাকৃতভাবে এই অঞ্চলে অস্থিরতা তৈরি করতে চায়। ইরান কারুর উপর আগ্রাসন চালায় না। গত 300 বছরের ইতিহাসে ইরান কোনো দেশকে আগে আক্রমণ করেনি। তবে কেউ যদি উস্কানি দেয়, ইরান নিজের স্বার্থ রক্ষায় দৃঢ়ভাবে প্রতিরোধ করবে বলেও আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নকে হুমকি দেন তিনি।
প্রতিরোধ যোদ্ধাদের সাথে ট্রাম্পের মিল হয়ে গেল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, এরপর রাস্তায় টহল দিতে দেখা গেছে সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের। প্রশ্ন উঠতেই পারে, হঠাৎ প্রতিরোধ যোদ্ধারা এমন প্রকাশ্যে এলো কোন আশ্বাসে? সেই প্রশ্নের উত্তরটাই যেন দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, তার অনুমতি নিয়েই তার নিরাপত্তা বাহিনী গাজায় রাস্তায় টহল দিচ্ছে। শুক্রবার যুদ্ধবিরতি শুরু হতেই হামাসের সশস্ত্র সদস্যদের খান ইউনিস সহ গাজার বিভিন্ন এলাকায় টহল দিতে দেখা গেছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় অনেক ফিলিস্তিনি রাস্তায় নেমে এই দৃশ্য দেখে উল্লাস প্রকাশ করেছেন। ট্রাম্প শনিবার জানাদিক সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আমরা তাদেরকে কিছু সময়ের জন্য অনুমতি দিয়েছি নিরাপত্তা রক্ষায় অংশ নিতে। তারা বলেছে তারা সমস্যাগুলো থামাতে চায়। তারা এই বিষয়ে খোলামেলা মনেই ছিল, তাই আমরা তাদের অনুমোদন দিয়েছি। ট্রাম্প আরও বলেন, পুরো অঞ্চলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে আমরা চাই না সেখানে বিশৃঙ্খলা বা অপরাধ ছড়িয়ে পড়ুক। তারা এখন সেই নিরাপত্তার দায়িত্ব দেখছে। ট্রাম্পের এই মন্তব্য ইসরায়েলের ঘোষিত যুদ্ধ লক্ষ্য প্রতিরোধ যোদ্ধাদের সম্পূর্ণ নির্মূল করার পরিকল্পনার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক বলে মনে করছে অনেক বিশ্লেষক।